সম্মুখে সভাপতির বক্তব্য পেশ করবেন আজকের এই ইফতার মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির হযরতুল আল্লাহ আলহাজ হযরত মাওলানা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী হুজুর। নারায়ে তাকবীর।
إن الحمد لله والصلاة والسلام على محمد رسول الله نبي الله حبيب الله الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكما لا نبي بعده. وقال رسول الله صلى الله عليه وسلم: إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة من زاوية فجعل الناس يعجلون له ويقولون هلا بنيت هذه اللبنة وأنا اللبنة وأنا خاتم النبيين. তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকে এই জাতীয় ইফতার মাহফিলে উপস্থিত দেশবরেণ্য ওলামায়ে কেরাম, মাশায়েখিন এজাম, বিভিন্ন মিডিয়া থেকে আগত সংবাদকর্মী ও সম্ভ্রান্ত সুধীমণ্ডলী, সকলকে রোজা মুখে আজকের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার কারণে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারক জ্ঞাপন করছি। সময় অত্যন্ত সংকীর্ণ, সেজন্য প্রয়োজনীয় কিছু কথা বলি আমি আলোচনা সমাপ্ত করব। অনেকে অনেকের দুঃখের কথা এখানে প্রকাশ করেছেন, কিন্তু আমার দুঃখটা সবার উপরে, আর সেটা হলো এদেশে যারা সুন্নি দাবিদার তরিকতের কাজ করছেন তারা, এবং যাদেরকে আমরা ওয়াহাবি হিসেবে চিহ্নিত করে থাকি, সেটা ফুল ওহাবি হোক আর সেমি ওহাবি হোক, তারা তাদের কারো মধ্যে খাতমে নবুয়তের পক্ষে যেভাবে কাজ করা দরকার সেরকম কোনো কাজ আমরা দেখতে পাই না। এটা জাতি হিসেবে আমাদের সবচেয়ে বড় দুঃখজনক একটি কলঙ্কিত বিষয়।
মাসলাকের যে বিষয়গুলো আছে, শাখা প্রশাখাগত বিষয়, ওগুলো আমাদের দেখতে হবে। কিন্তু আমরা যদি নিজেদের মধ্যে শাখা প্রশাখাগত বিষয়গুলোকে নিয়ে মাত্রাতিরিক্ত দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাই, ফাঁকা মাঠে তখন কাফের মুশরিক বেঈমান, বিশেষ করে কুখ্যাত কাফের কাদিয়ানীরা ইসলাম ও মুসলমানের বিপক্ষে গভীর থেকে গভীর চক্রান্ত করে ফেলতে পারে এবং এর দ্বারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। চেঙ্গিস খানের নাতি যখন হালাকু খান বাগদাদ হামলা করেছিল, আজ থেকে প্রায় সাতশো তিরিশ বছর আগে, প্রথমে সে দেশের ভিতর থেকে গাদ্দারকে বের করেছিল। আব্বাসীয় খেলাফতের তৎকালীন মন্ত্রী পরিষদের এক সদস্য ছিলেন আহলুত তাশাইয়্যু শিয়া, তাকে ম্যানেজ করল যে আমরা যদি ইরাক দখল করতে পারি, পরবর্তীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তোমাদেরকে দেওয়া হবে। অতএব আমরা যেন মঙ্গোলিয়া থেকে এসে ইসলামী খেলাফতকে বিপন্ন করতে পারি, বাগদাদ হামলা করতে পারি, সেই পরিবেশ তোমাদেরকে সৃষ্টি করতে হবে। শিয়া মিনিস্টার মন্ত্রী দায়িত্ব নিল। আর কি করলো সে? ইতিহাস সাক্ষী, বাগদাদে একটা সে বাহাস চালু করলো। বাহাসটা চললো সুদীর্ঘ দুই মাস। বিষয় কি? কাকের গোশত খাওয়া হালাল না হারাম? বাগদাদে দুই মাস বাহাস চলল কাকের গোশত হালাল কি হারাম। গোটা বাগদাদের দৃষ্টি যখন কাকের গোশত হালাল কি হারামের দিকে, সেই সুযোগেই চেঙ্গিস খানের নাতি হালাকু খান ইরাকে বর্বর হামলা করে ইসলামী খেলাফতকে বিপন্ন করেছে। তারিখে দাওয়াত আজিমাতের কিতাবে এসেছে আঠারো লক্ষ মুসলমানকে সেদিন শহীদ করা হয়েছে। অতএব আমরা যদি ফুরুআতকে নিয়ে খুব বেশি দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাই, আমরা ডিফেন্সিভ। আমাদের সুন্নিয়তের বিষয়গুলোকে নিয়ে ওয়াহাবি না মাযহাবি, তারা যখন কোনো কথা বলে আমরা তাদেরকে বাহাসে চ্যালেঞ্জ করি, বুঝাবার চেষ্টা করি, না বুঝলে তাদের বাড়িতে যেতে চাই, তাতেও তারা রাজি হয় না, যেটা আপনারা দেখেছেন পঁচিশ তারিখে। কিন্তু সেই দ্বন্দ্ব করতে যে মূল বিষয় থেকে আমাদের দৃষ্টি সরাবার কোনো সুযোগ নাই। আজকে দেশে তাওহীদ ও রিসালাতের বিপক্ষে কাফের মুশরিকদের চক্রান্ত অত্যন্ত গভীর। ইসলাম ও মুসলমানের বিপক্ষে, ইসলামের মূল আকীদা খাতমে নবুয়তের বিপক্ষে কাফের গোষ্ঠী ঐক্যবদ্ধ আজকে।
ইসলামের মূল বিশ্বাস হচ্ছে আল্লাহ এক, আল্লাহর একত্বে কারো শরীক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। ওনার পরে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো প্রকারই নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। এই আকীদাটার নামই আকীদা খাতমে নবুয়ত। এই আকীদায় যার বিশ্বাস থাকবে না, নিঃসন্দেহে সে কাফের এবং অমুসলিম। তাকে যে কাফের বলবে না, সেও কাফের হয়ে যাবে। পৃথিবীর সকল যুগের মুসলমানই খাতমে নবুয়ত অস্বীকারী কাফেরদের বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার ছিলেন, কিন্তু সেই সোচ্চারটা আমরা কেন হচ্ছি না? আমাদের বক্তব্যে খাতমে নবুয়তের প্রসঙ্গটা কেন আসে না? সুন্নি পীর মাশায়েখদের আলোচনায় খাতমে নবুয়তের বিষয়টা কেন আসে না? আলোচনা শুরু বা শেষও আকীদা খাতমে নবুয়তের পক্ষে দুটো কথা আমরা কেন বলি না? অথচ খাতমে নবুয়তের বিপক্ষে মারাত্মক পর্যায়ের কুফরি আকীদা ধারণকারী কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায় বিভিন্ন রাজনৈতিক দলে ঘাপটি মেরে বসে আছে, শিক্ষা প্রতিষ্ঠানে বসে আছে, সেক্রেটারিয়েটে বসে আছে, আদালতে বসে আছে, অধিকাংশ ইলেকট্রিক মিডিয়াতে তাদের এজেন্ট বসে আছে, যাদের একমাত্র কাজ হচ্ছে ইসলাম ও মুসলমানের বিপক্ষে, বিশেষ করে আকীদা খাতমে নবুয়তের বিপক্ষে কাজ করা। তাদেরকে নির্মূল করার জন্য, তাদের চক্রান্ত নস্যাৎ করার জন্য আমরা সুন্নি দাবিদাররা আর আমরা যাদেরকে ওয়াহাবি বলি, তাদের কারোরই হক আদায় করার মতো কোনো প্রচেষ্টা, চোখে পড়ার মতো কোনো প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে আমার দুঃখ, সকলের বিপদ। কথা বুঝতে পেরেছেন? খাতমে নবুয়তের বিষয়টা কিরকম বিষয়? কিতাবুল মাগাজি, কিতাবুল জিহাদ ঘাটলে দেখা যায় দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মোট যুদ্ধ হয়েছে সারিয়া, গাজওয়া, জুয়ুশ এবং বুউস সহ প্রায় আশিটার বেশি। কতটার বেশি? এই সমস্ত যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছে মাত্র এক হাজার আঠারো জন মাত্র। অথচ এ তুমি এদিক থেকে ডানে আসো, এদিকে আসো। অথচ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খাতমে নবুয়ত অস্বীকার করে মিথ্যা নবুয়তের দাবিদার কুখ্যাত মুসাইলামাতুল কাজ্জাব যখন মিথ্যা নবুয়ত দাবি করল, তাকে হত্যা করার জন্যে সিদ্দিক আকবর খালেদ সাইফুল্লাহর নেতৃত্বে তিরিশ হাজার সাহাবী প্রেরণ করলেন। একদিনের যুদ্ধে খাতমে নবুয়তের পক্ষে চব্বিশ শত সাহাবী শাহাদাত বরণ করেছে। সাহাবায়ে কেরাম খাতমে নবুয়তের আন্দোলনকে সবচেয়ে বড় আন্দোলন মনে করেছেন, খাতমে নবুয়তের পক্ষে জিহাদকে সবচেয়ে বড় জিহাদ মনে করেছেন।
পরবর্তীত মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করা হয়েছে, সে জাহান্নামের নিকৃষ্ট কুকুরে পরিণত হয়েছে। পরবর্তীতে যখনই খাতমে নবুয়তের বিপক্ষে কোন মিথ্যা নবুয়তের দাবিদার মাথা চাড়া দিয়েছে, উম্মতের মুসলমানগণ কোন আন্দোলনে যায় নাই, তরবারি দিয়ে তাদের ফায়সালা করেছে। আকীদা খাতমে নবুয়তের বিপক্ষে সবচেয়ে বেশি চক্রান্ত করেছে ইংরেজ বেনিয়ারা। তারা ইসলামের মূল ভিত্তিতে আঘাত করার জন্য খাতমে নবুয়তের বিপক্ষে তাদের তৈরি করা এক কুখ্যাত কাফের কাফের জারদকে বেছে নিয়েছে। আর সেটা ছিল আর সেটা ছিল তারা বেছে নিয়েছিল ব্রিটিশ আমলে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানীকে। সে মিথ্যা নবুয়ত দাবি করেছিল। তৎকালীন আলেম ওলামা তাকে কুফরির ফতোয়া দিয়েছিল এবং তার উপর যে ধরনের গজব এসেছে, নমরুদ ফেরাউনের উপর ওই রকম গজব আসে নাই। উনিশশো আট সালে মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানী ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামে কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানী গোটা উপমহাদেশে চক্রান্ত করে যাচ্ছে, বাংলাদেশেও তাদের চক্রান্ত সক্রিয় আছে। আপনারা জানেন পাকিস্তানে যত ধরনের অরাজকতা সৃষ্টি হচ্ছে তার পিছনে দেখা যাচ্ছে সেখানকার কাদিয়ানীদের হাত আছে। ভারতে মুসলমানদের বিরুদ্ধে যত চক্রান্ত হচ্ছে সেখানেও দেখা যাচ্ছে কাদিয়ানীদের হাত আছে। বাংলাদেশে কাদিয়ানীরা অত্যন্ত গভীর চক্রান্ত করে যাচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিচ্ছি আমি। ইসলাম ও মুসলমানের বিপক্ষে কালচারাল অ্যাটাক, সবচেয়ে বড় সাংস্কৃতিক আগ্রাসন হয়েছে শাহবাগ চত্বরে। কারা করেছে চত্বর, কারা তৈরি করেছে? আমাদের সংগঠন সমস্ত ডাটা এবং তথ্য একত্রিত করেছে। সেখানে যারা নাস্তিকদেরকে একত্রিত করেছিল ইসলাম ও মুসলমানের বিপক্ষে, তাদের অধিকাংশই ছিল কাদিয়ানি। এমনকি ইমরান এই সরকার সে নিজেও কাদিয়ানি। লক্ষ লক্ষ টাকার খাদ্য বিতরণ করেছে শাহবাগীদেরকে প্রাণ এবং আরএফএল কোম্পানি, এটাও কাদিয়ানিদের। মিডিয়া পার্টনার হিসেবে সহযোগিতা করেছে প্রথম আলো, ডেইলি স্টার, এটাও কাদিয়ানিদের। বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলে তারা ঘাপটি মেরে বসে আছে। আপনি অবাক হবেন, দুই হাজার ষোলো শিক্ষানীতি শিক্ষা আইন যে চেয়ারম্যানের অধীনে পাকাপোক্ত করা হয়েছিল কবির চৌধুরী, সে ছিল জন্মসূত্রে কাদিয়ানি। এখনো ইসলামের বিপক্ষে সকল শিরক ও কুফরের কাজে যাদের পৃষ্ঠপোষকতা মুনতাসির মামুন, শাহরিয়ার কবির, এদের প্রত্যেকের আইডেন্টিটি খুঁজলে দেখা যায় এরা কাদিয়ানি। তার মানে হচ্ছে ইসলাম ও মুসলমানের বিপক্ষে বাংলাদেশে সবচেয়ে বড় শত্রু হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়। অতএব তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দাবি হচ্ছে অনতি বিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এজন্য জান ও মাল দিতে হলে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আপনাদেরকেও প্রস্তুত থাকতে হবে। আমাদের বুক ভরা কষ্ট, হেফাজত ইসলাম বাংলাদেশ সনদের মরীচিকার পিছনে দৌড়াতে দৌড়াতে রাজনীতির চোরাবালিতে পা তাদের আটকা পড়েছে। তাদের তেরোটা দাবির মধ্যে একটি দাবি ছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি। তারা সনদ দেওয়ার জন্য পাগল করা হয়ে গেলেন। আমার দৃষ্টিতে তেরোটা দাবির মধ্যে বারোটা দাবি বাদ দিয়ে অন্তত একটা দাবি, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি যদি তারা সরকারকে তোর জোর দিয়ে জানাতেন, গোটা বাংলাদেশের সকল মুসলমান তাদের পিছনে ঐক্যবদ্ধ হয়ে যেত এবং এই দাবি আদায় সম্ভব হতো। আমি আজকের এই জাতি ইফতার মাহফিল থেকে হেফাজত নেতাদেরকে অনুরোধ করব যে তাদের তেরো দফা দাবির মধ্যে আমাদের সংগঠনের যে দাবিটা ছিল, যে কারণে আমাদের সংগঠনের হেফাজত কাঁধে কাঁধ মিলিয়ে ছয় তারিখ এবং পাঁচ তারিখ কাজ করেছে। মূল বিষয়টা অনেক সুন্নি নামধারীরা বুঝতে না পেরে আমাকেও ওহাবির তকমা দিয়ে দিয়েছে। মূলত আমাদের সংগঠনের দাবিটাই ছিল তেরো দফা দাবি, একটি দাবি, সেটা হলো কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করা। সেই দাবি আদায় করার জন্য আমি হেফাজতকে আবার মাঠে নামার অনুরোধ করব। আরেকটি দাবি করে আমি সমাপ্তির দিকে চলে যাচ্ছি, মূর্তি বাংলাদেশে কোথাও থাকতে দেওয়া হবে না। যে কুলাঙ্গার মহিলা বলেছে মূর্তি না থাকলে মসজিদ থাকবে না, আমি বলে দিই মসজিদ না থাকলে তার কল্যাণ থাকবে না। আবারও বলছি, আবারও বলছি, মূর্তি না থাকলে যদি মসজিদ না থাকে, মসজিদ না থাকলে সেই নষ্টা ভ্রষ্টা বেশ্যা নাস্তিক মহিলার কলমাও থাকবে না বাংলাদেশে। সালমান রুশদিকে কেউ রক্ষা করতে পারে নাই, তাসলিমাকে কেউ বাংলাদেশে রাখতে পারে নাই, মসজিদ পুড়িয়ে দেওয়ার হুমকি যে দিয়েছে সেও বাংলাদেশে থাকতে পারবে না। আর কোন অবস্থায় মূর্তি নিয়ে আমাদের সাথে পুতুল খেলা হচ্ছে, কখনো সুপ্রিম কোর্টে, কখনো এনএক্স ভবনে। আমার ভয় হচ্ছে না যে মূর্তি আবার বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে বসায় দেওয়া হয়। সেই অভিশাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন। আপনাদের সকলকে আমি মোবারক জ্ঞাপন করছি। সময় খুব সংকীর্ণ, তোমরা ইফতার বন্টন শুরু করে দাও। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এদেশের একজন মৌলিক জ্ঞানী জ্ঞানী, আমি যাকে দ্বীনের খাতিরে প্রচন্ড ভালোবাসি, হযরত মাওলানা আল্লামা ডক্টর মোহাম্মদ ইসা শাহিদি সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করবো, তারপর দোয়া হবে ইনশাআল্লাহ। তোমরা সুশৃঙ্খলভাবে ইফতার বর্তন করে ফেলো।